রহন ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি ভাইয়া।
কেমন আছেন ভাই?
ভাইয়া আজকে স্পেশাল দেখাবো রাজকীয় গাড়ি, একটু রাজকীয় গাড়ি, আপনার সাধ্য সাধ্যের মধ্যে থাকবে একটু রাজকীয় গাড়ি, যার বাজেটটা হচ্ছে এলিয়ন প্রিমিও 2017-18 এলিয়ন প্রিমিওর বাজেট আছে, সেই নিতে পারবেন একটি রাজকীয় মানের একটি জিপ, ফুল লোডেড গাড়ি, সানরুফ মন্ডপ সহ, নন হাইব্রিড তেলের গাড়ি, নিসান এক্সট্রাইল, যার মডেলের হচ্ছে 2016, রেজিস্ট্রেশন ইয়ার 2016, ব্র্যান্ড নিউ একটি ইউনিট, জিরো মাইলেজের গাড়ি।
ওকে,
এই গাড়িটির সিসি থাকবে হচ্ছে আপনার 2000 সিসি, গ্রে কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র, পুশ স্টার্ট এবং কি সিট পাওয়ার সহ। এই গাড়িটি দেখেন লুকটা, সামনের লুকটা দেখেন নিসান এক্সট্রাইল, এটা হচ্ছে মোট প্রিমিয়াম প্যাকেজের একটি গাড়ি, অনেক সুন্দর চমৎকার কন্ডিশনের একটি গাড়ি।
জি, আচ্ছা,
সামনের কন্ডিশনটা অনেক ভালো, স্টিলের বাম্পার ইনস্টল করা আছে। আর চাকাগুলো আমরা যদি দেখাই, যেহেতু জিপ গাড়ি, চাকার সাইজটা একটু বড় হবে অবশ্যই, 18 ইঞ্চি রিংয়ের মধ্যে অরিজিনাল অ্যালো রিং এটা, টায়ারের কন্ডিশনগুলো ভালো আছে।
জি,
এই গাড়িটির মধ্যে হচ্ছে সামনে পিছনে গ্লাস অরিজিনাল, 100% অরিজিনাল। গাড়িটির মধ্যে থাকবে 360 ক্যামেরা, যদি একটু ক্যামেরাটা দেখান, এটা হচ্ছে 360 ক্যামেরা। ভিতর হচ্ছে বেজ ইন্টেরিয়র।
আচ্ছা
বাবু ভাই, 2 সিট পাওয়ার, ড্রাইভিং সিট এবং প্যাসেঞ্জার সিট, দুইটা সিটই হচ্ছে এটার মধ্যে পাচ্ছেন আপনার পাওয়ার।
আচ্ছা, ফ্রন্ট টু সিট পাওয়ার,
জি right, front 2 seat power. আর পিছন থেকে যদি আমরা দেখি, যেহেতু জিপ গাড়ি স্পেস অনেক বেশি, এখানে একটা আর্মরেস্ট আছে, beige colour interior, beige seat cover install করা, সানরুফ সহ অনেক সুন্দর একটি গাড়ি।
একদম ফুল লোডেড।
হ্যাঁ, নিসান এক্সট্রাইল 2000 মডেলের হচ্ছে 2016, ব্যাকডালটি হচ্ছে পাওয়ার সম্পূর্ণ, অটোতে ব্যাকডালটি খুলে যাবে, আপনার হাত দিয়ে কষ্ট করে খুলতে হবে না। এটার মধ্যে স্পেশালিটি আরও কিছু আছে, স্পেশাল হচ্ছে কি জানেন, 7 সিটার।
জি, 7 সিটার গাড়ি।
জিপ গাড়ির মধ্যে 7 সিটার না হইলে মনে হয় পরিপূর্ণতা হয় না ভাইয়া। এটা হচ্ছে 7 সিটার একটি গাড়ি। যদি আমি একটা সিট উঠে আপনাকে দেখাই, এ হচ্ছে 7 সিটার, একটা সিট উঠায় দেখাইলাম।
আচ্ছা, 7 সিট, টোটাল 7 সিটের গাড়ি, Nissan X-Trail, full loaded,
জি রাইট, Nissan X-Trail 7 সিটের গাড়ি, ফুল লোডেড, ব্যাকডালা সহ পাওয়ার, এবং কি গাড়িটি কে ইউজ করেছে এটাও আমরা একটু আপনাকে দেখাবো।
beige interior.
Specially গাড়িটি শুধুমাত্র ঢাকা ক্যান্টনমেন্টের মধ্যে ইউজ হয়েছে, একজন সেনা পার্সনের গাড়ি ছিল, গায়ে খুব সুন্দর গাড়ি। আমরা সাধারণত জানি সেনা পার্সন যারা গাড়িগুলো ইউজ করে তারা গাড়িগুলোর মেনটেন্সটা খুব ভালোভাবে করে, তাদের গাড়িগুলো খুব যত্ন নেয়, এই জন্য গাড়ির কন্ডিশনটা অনেক ভালো থাকে।
জি
আর ডান পাশ থেকে যদি আমি একটু দেখাই, এই হচ্ছে ডান পাশের ইয়াটা, ভিতরে ইন্টেরিয়র হচ্ছে বাবু ভাই একদম ফ্রেশ, একদম ফ্রেশ। মাইলেজটাও আমি একটু দেখাই দেবো আপনাদেরকে। এই হচ্ছে পুশ স্টার্ট, আমি একটু স্টার্ট করলাম, অরিজিনাল মাইলেজটা আমরা আপনার ভিডিওর মাধ্যমে আমাদের ক্লায়েন্টদের দেখাই দিব।
জি,
360 ক্যামেরা, এই হচ্ছে মাইলেজ 36,768 মাইলেজ গাড়িটা রান করেছে।
আচ্ছা, এবং 360 ক্যামেরা সহ।
এই হচ্ছে 360 ক্যামেরা, দেখেন ভাই 360 ক্যামেরা, এটা কিন্তু বিল্ট ইন অরিজিনাল ভাইয়া।
আচ্ছা, এবং সানরুফ সহ।
আর সানরুফ তো আছে, সানরুফটা যদি একটু খুলে আমরা দেখাই। নিশান এক্সট্রেল জিপ গাড়ি, বিশাল বড় সানরুফ।
জি,
আমরা এখন ইঞ্জিন রুমটা দেখাবো। আর এটা হচ্ছে নিশান এক্সট্রেল 4L ড্রাইভের একটি গাড়ি, 4L drive.
মানে 2L 4L দুইটাই আছে।
জি, 12 4L দুইটাই আছে, কিন্তু অনেক গাড়ির মধ্যে হয় কি শুধু 12 হয়।
জি,
তো 12 গাড়ির মধ্যে জিপ গাড়িগুলো ভালো হয় না, খুব একটা হালকা হয়। জিপ মানে আপনার 4L drive হইতে হবে, না হলে আপনি সেই গাড়ি চালায় এটা জিপের যে ফিলটা সেটা কিন্তু পাবেন না।
আচ্ছা,
এই যে হচ্ছে ইঞ্জিন রুমের কন্ডিশনটা দেখেন। একটা গাড়ি ভাই নতুন গাড়ি বা রিকন্ডিশন গাড়ি যেমন আসে, ইঞ্জিনের চেহারাটা ঠিক এমনই আছে। এই গাড়ির মধ্যে কোথায় কোনো নাট বল্টু, একটা স্ক্রু, একটা ক্লিপ আজ পর্যন্ত খোলা হয় না ভাইয়া।
জি,
ইঞ্জিন নিয়ে আপনার কোনো টেনশন নাই। এই গাড়িটার ইঞ্জিন, সাসপেনশন, চাকা, এসি, বডি কোনো কিছু নিয়ে আপনার টেনশন করার কিছু নাই। শুধু হচ্ছে আপনি একটি নিশান এক্সট্রেল ফুল লোডেড একটি গাড়ি কিনবেন, ফুল লোডেড। এটার মধ্যে থাকবে sunroof, 2 seat power, beige interior, ব্যাকডালা power, 7 seater, projection headlight, 360 camera, কি নাই বাবু ভাই বলেন, সব কিছু আছে।
ওকে
তো এটার আমাদের গাড়িটার আস্কিন প্রাইস হচ্ছে 37,50,000 টাকা আস্কিন প্রাইস, কথা বলার সুযোগ থাকবে।
ভাই,
আমাদের গাড়িটি দেখতে চলে আসুন আমাদের শোরুমে নিউ ব্রাদার্স অটোতে।
আপনাদের শোরুমে অ্যাড্রেসটা বলে দেন,
আমাদের হোল্ডিং নাম্বার হচ্ছে 71/75 Kazi Nazrul Islam Avenue, Farmgate, Dhaka, Farmgate Ananda cinema হলের পাশে।
Mobile number.
Phone নাম্বারটি হচ্ছে 01912050083।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।